আসসালামু আলাইকুম, Aponjon visa processing centre থেকে আমি মোহাম্মদ mokarrom hossain। আপনারা ইতিমধ্যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারছেন বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে যে আবার মালয়েশিয়ার কলিং শুরু হচ্ছে। দেখুন, আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটার পাবলিশিং ডেটটা দেখুন তেইশ আগস্ট, অর্থাৎ আজকে এই মেডিকেল সেন্টারের যে তালিকা সেটা কিন্তু আপডেট করা হয়েছে। কাজ মালয়েশিয়া কলিংয়ের জন্য এগিয়ে যাচ্ছে এবং আমি এবারে কলিংয়ের যে কাজগুলো আছে সেগুলো প্রথম থেকেই সুন্দরভাবে করার জন্য চেষ্টা করতেছি। গতবার আপনারা জানেন, যারা আমাদের সাথে দীর্ঘদিন ধরে আছেন, আমার যারা পুরনো বন্ধু এজেন্ট আছেন, ব্যবসায়িক পার্টনার আছেন, তারা জানেন যে গতবার বেশ কিছু কলিং করেছি এবং কলিংয়ে কিছু ভুল ত্রুটিও ছিল, তো সেগুলো নিয়েও ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসবো। তো আজকে মেডিকেল সেন্টারের যে আপডেটটা হয়েছে সেটার লিস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আটষট্টিটি মেডিকেল সেন্টারের তালিকা আপডেট করা হয়েছে এবং এখানে প্রত্যেকটার কিন্তু নাম এবং ঠিকানা দেওয়া আছে। আপনারা এটা ওয়েবসাইট থেকেও নিতে পারবেন, আমার ফেসবুক পেজ থেকেও নিতে পারবেন, ইউটিউব চ্যানেল থেকেও নিতে পারবেন। এই মেডিকেল সেন্টারগুলো অনুমোদিত, এখান থেকে মালয়েশিয়ার মূলত মেডিকেল করা হবে। এখন যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক তারা পাসপোর্ট রেডি রাখেন, ছবি তো আপনাদের থাকবেই, আর যে ডকুমেন্টসগুলো থাকে সেগুলো রেডি রাখবেন। আইডি কার্ডের সাথে পাসপোর্টের যাতে মিল থাকে সেগুলো আপনারা ঠিক রাখবেন। যাদের আইডি কার্ড নেই আইডি কার্ড করে রাখবেন। এই যে দেখেন, ওখানে আটষট্টিটি মেডিকেল সেন্টারের নাম এবং ঠিকানা দেওয়া আছে। এই মেডিকেল সেন্টারগুলো থেকে আপনারা মেডিকেল করতে পারবেন। গতবারও কলিংয়ের সময় এরকম একটা তালিকা ছিল, সেখানে বেশ কিছু মেডিকেল সেন্টার ছিল যারা মেডিকেল করিয়েছে। এবার যারা মেডিকেল করাবে এখান থেকে কিন্তু ফাইনাল মেডিকেলটা করতে হবে। তবে আপনারা জানেন প্রত্যেক যাত্রীর কিন্তু মেডিকেল ফাইনাল মেডিকেল করার আগে একটা টেস্ট মেডিকেল করে নেওয়া ভালো। টেস্ট মেডিকেল করে নিলে যদি কোনো সমস্যা থাকে সেই মোতাবেক সে কিন্তু চিকিৎসা হওয়ার সুযোগ পায় এবং তারপরে কিন্তু ফাইনাল মেডিকেল জন্য মনোনীত হয়। অর্থাৎ ফাইনাল মেডিকেলটার আগে টেস্ট মেডিকেল করা ভালো। তো যারা মালয়েশিয়া কলিংয়ে আসতে ইচ্ছুক আমাদের পেজে লাইক দিয়ে থাকবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল দিবেন না, বিশেষ কোনো প্রয়োজনে সুন্দরভাবে আপনার বক্তব্যটা লিখে পাঠাবেন। আমরা চেষ্টা করব যথাসময়ে উত্তর দেওয়ার জন্য। পাশাপাশি মেডিকেল সেন্টার থেকে কিন্তু আপনাকে চূড়ান্ত মেডিকেল সার্টিফিকেট নিতে হবে মালয়েশিয়া আসার জন্য। এবং মালয়েশিয়াতে এর আগে মেডিকেল ফি কত ছিল আপনারা জানেন, দশ থেকে বারো হাজার টাকা মতো খরচ হতো। এবার ফি কত হবে সেটা আমরা আশা করতেছি সাত দিনের ভিতরে জানতে পারবো। জানার সাথে সাথে আমি আপনাদেরকে ইউটিউব পেজ এবং ফেসবুকের মাধ্যমে আপডেট দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করতে থাকতে পারেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন করে থাকতে পারেন আপডেটের জন্য। মালয়েশিয়ার কলিংয়ের যে সেক্টরগুলো নিয়ে কাজ হচ্ছে সেগুলো ইতিমধ্যে আপনারা জেনেছেন, সেগুলো নিয়েও পরবর্তীতে বিস্তারিত পার্ট বাই পার্ট আমি আলোচনা করব এবং আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন।
সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য, সঠিক সময়ে পাওয়ার জন্য Aponjon visa processing সেন্টারের সাথে থাকবেন। এবং মালয়েশিয়া কলিংয়ে যারা আসতে ইচ্ছুক তারা আপনারা আপনাদের কাগজপত্রগুলো আপডেট করুন। পাসপোর্ট যদি নবায়ন করার দরকার হয় নবায়ন করে রাখেন। খুব শিগগিরই মালয়েশিয়া কলিং মেডিকেল শুরু হবে। এবং আপনারা জানেন যে প্রথম দিকে আসাটা কিন্তু ভালো, শেষের দিকে বিভিন্ন রকম জটিলতা মালয়েশিয়ায় সবসময় হয়। গতবারও হয়েছিল, আঠারো হাজার শ্রমিক কিন্তু আসতে পারে নাই, যারা এখনও আসার প্রক্রিয়াধীন আছেন। তো আপনারা জানেন সে বিষয়গুলো বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। তো বিস্তারিত আমাদেরকে পেজে আবার পাবেন, প্রতিনিয়ত আমাদের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষকে। আসসালামু আলাইকুম।